তো প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা Madhyamik ও উচ্চমাধ্যমিক পরীক্ষা দিয়ে বসে আছো, তোমরা ওয়েট করে আছো কবে তোমাদের রেজাল্ট out হবে। তো সেই সংক্রান্ত যাবতীয় খবরাখবর আমার চ্যানেলে আপ টু ডেট দেওয়া হয়ে থাকে। তো নির্দিষ্ট দিনে তোমাদের জানানো হবে কীভাবে তোমরা রেজাল্ট দেখবে। তো ইতিমধ্যেই পর্ষদ থেকে জানানো হয়েছে যে Madhyamik উচ্চমাধ্যমিক রেজাল্ট কবে বার হতে চলেছে এবং কীভাবে তোমরা রেজাল্ট চেক করবে, সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করা হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংস্থা সূত্রের খবর, এবছর উচ্চ মাধ্যমিকের 8 লক্ষ পরীক্ষার্থীদের মধ্যে 2500 পরীক্ষার্থীদের নাম্বার এন্ট্রি হওয়া বাকি রয়েছে। অর্থাৎ তোমরা জানো বিভিন্ন সেন্টারে তোমাদের পরীক্ষা হয়, সেখান থেকে সেন্টার থেকে এক জেলা থেকে আরেক জেলায় তোমাদের খাতা চলে যায়। বিভিন্ন পরীক্ষকরা সেই খাতা মূল্যায়ন করার পরে যে নাম্বার শিট, সেই নাম্বার শিট জমা দেন, সেই নাম্বার শিটটা সেন্টারে চলে যায়, অর্থাৎ পর্ষদে বা সংসদে। সেখানে কম্পিউটার স্ক্রিনে সেই নাম্বারটা এন্ট্রি করা হয়, সেই এন্ট্রি হিসেবে মার্কশিট তৈরি হয়, সেই মার্কশিটটা প্রিন্ট করা হয়। তো ইতিমধ্যেই 8 লক্ষ পরীক্ষার্থীদের মধ্যে উচ্চ মাধ্যমিক 2500 পরীক্ষার্থীদের নাম্বার এন্ট্রি হয়ে বাকি রয়েছে, অর্থাৎ প্রায় 5.5 লাখ এন্ট্রি হয়ে গেছে। এ সপ্তাহের মধ্যে সব ফল জমা পড়ে যেতে পারে। সেক্ষেত্রে চলতি বছর এপ্রিল দ্বিতীয় সপ্তাহে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হতে পারে। অর্থাৎ আজকে তোমরা, আমি ভিডিও বানাচ্ছি আজকে তোমাদের 14 তারিখ, অর্থাৎ 2 বা 3 দিন বা 4 দিনের মধ্যে হয়তো তার তৃতীয় সপ্তাহে তোমাদের উচ্চ মাধ্যমিক রেজাল্ট ঘোষণা করা হবে। তবে মার্কশিট হাতে পেতে কিছুটা অপেক্ষা করতে হতে পারে। অন্যদিকে মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে জানা গিয়েছে, মে মাসের দ্বিতীয় সপ্তাহে বেরোতে পারে মাধ্যমিকের ফল। অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার কিন্তু লাস্ট হয়েছে, কিন্তু ফল বেরোবে আগে, মাধ্যমিকের পরীক্ষা আগে হয়েছে, ফল বেরোবে পরে। মাধ্যমিক ক্ষেত্রে সাধারণত 90 দিনের মধ্যে প্রকাশ করে দেওয়া হয় রেজাল্ট। মাধ্যমিক শিক্ষা পর্ষদ সূত্রের খবর, আর কয়েকদিনের মধ্যে বাকি নাম্বার জমা পড়ে যাবে অনলাইনে, সেটা রিচেক করা হবে। তারপর পর্ষদ মাধ্যমিক পরীক্ষাতে রেজাল্ট দিনেই মার্কশিট দেওয়ার কথা ভাবছে। অর্থাৎ যেদিন তোমাদের রেজাল্ট ঘোষণা করা হবে অনলাইনে, সেই দিনে কিন্তু মার্কশিট স্কুল থেকে তোমরা নির্দিষ্ট দিনে পেয়ে যাবে। অর্থাৎ আগে বার হচ্ছে উচ্চ মাধ্যমিক রেজাল্ট, তারপরে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট। মাধ্যমিকের রেজাল্ট বার হবে মে মাসে, আর উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বার হবে এই মাসের তৃতীয় সপ্তাহে। এই হচ্ছে তোমাদের বড় আপডেট যেটি। তো এবার দেখে নাও মাধ্যমিকের রেজাল্ট কীভাবে তোমরা দেখবে, সেই সংক্রান্ত একটা ওয়েবসাইট গভর্নমেন্ট থেকে ইতিমধ্যে বিজ্ঞপ্তি জানিয়েছে। উচ্চ মাধ্যমিক সংসদ এখনও জানায়নি নির্ধারিত, তবে জানালে অবশ্যই চ্যানেলে তোমাদের জানিয়ে দেবো। তো মাধ্যমিক রেজাল্ট তোমরা দেখবে wbresults.nic.in ও www.wbbse.wb.gov.in website থেকে পরীক্ষার রেজাল্ট ডাউনলোড করতে পারবে। ওয়েবসাইটে লগ ইন ক্রেডেনশিয়ালের roll number, date of birth দিয়ে পরীক্ষার্থীর ফলাফল দেখতে পারবে। অর্থাৎ roll number R date of birth দিয়ে কিন্তু তোমার মার্কশিটে, অর্থাৎ তোমার রেজাল্ট দেখতে পাবে কত নাম্বার পেয়েছে কী কী বিষয়ে। মার্কশিটে পিডিএফ নামাতে পারবে তারা। তারপরে নির্দিষ্ট দিনে স্কুলে 12টা বা 1টা বা 2টোর পরে যখন মার্কশিট দেওয়া হবে, সেই মার্কশিটটা হার্ড কপি তোমরা গিয়ে নিয়ে আসতে হবে বা তোমরা নিয়ে আসতে পারো। ঠিক আছে, যারা চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। শিক্ষা সংক্রান্ত যাবতীয় বিভিন্ন প্রশ্ন উত্তর এবং ইতিহাসের বিষয়ে সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে কিন্তু আমার চ্যানেলে দেওয়া হয়ে থাকে এবং চাকরি বাকরি সংক্রান্ত সমস্ত খবরাখবর কিন্তু এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। যারা চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।